আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া পড়বো। চলো আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। চলো আজকে প্রথমে ছড়া কি আছে দেখি। উদ বিড়ালে খুদ খায়, উদ বিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। দেখো উদ বিড়ালে খুদ খেয়ে নিচ্ছে, দেখেছো? আর চালে চালে কে নাচছে? ফিঙে বসে নাচছে। আর পুঁটি মাছ গীত গাইছে, আর মাগুর কি করছে বলো তো? শিঙে বাজাচ্ছে। দেখেছো কিভাবে এখানে উদ বিড়ালে সব খুদ চেটে পুটে খেয়ে নিচ্ছে, দেখেছো তোমরা? চলো আমরা ছড়াটি আরেকবার পড়বো। উদ বিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। এরপরে কি আছে বলো তো? কে মেরেছে কে ধরেছে। দেখো এখানে খোকাকে কেউ একজন মেরেছে, তাই জন্য খোকা বসে কাঁদছে, দেখেছো? চলো আমরা ছড়াটি পড়ি, কি আছে। কে মেরেছে কে ধরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। দেখো এখানে খোকনকে কেউ মেরেছে, তাই জন্য তার মা বলছে কে ধরেছে কে মেরেছে কে দিয়েছে গাল, কে দিয়েছে গাল। খোকা ভাত খায়নি, এখানে ভাতের থালা বসে আছে, আর এখানে খোকা ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে, আর এখানে বিড়াল ছানা বসে আছে, দেখেছো? চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। কে মেরেছে কে ধরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।